চট্টগ্রাম বন্দরকে বলা হয় দেশের অর্থনীতির প্রাণ ও আমদানি রপ্তানি বাণিজ্যের প্রধান প্রবেশদ্বার। ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগে যখন বন্দরের পণ্য খালাস ও ডেলিভারি সহ সব কাজ বন্ধ থাকে, তখন এর নেতিবাচক প্রভাব পড়ে অর্থনীতিতে। ঘূর্ণিঝড়ের প্রভাব কাটিয়ে ৩০ ঘন্টার পর ২৭ মে দুপুর থেকে সীমিত পরিসরে বন্দরের শেড থেকে পণ্য ডেলিভারি শুরু হয়। তবে ঘূর্ণিঝড়ে সম্ভাব্য দুর্ঘটনা ও ক্ষতি এড়াতে জেটি ছাড়তে বাধ্য হওয়া ১৯টি জাহাজ এই দিনেও জেটিতে ভিড়তে পারেনি। ফলে পুরো দুদিন জাহাজ শূন্য ছিল জেটি। এ কারণে হয়নি কোনো পণ্য খালাস এবং রপ্তানি পণ্য শিপমেন্ট।
যাদের ইম্পোর্ট কনসাইনমেন্ট ডেলিভারির প্ল্যান ছিল তারাও দুদিন তিন দিন পিছিয়ে যাবে। আর যাদের এক্সপোর্ট প্ল্যান আছে তারা গাড়িগুলো আসলে ড্যামারেজ চার্জ আসবে।
টোটাল একটা ডিসরাপশন তো আছে, সারা দেশের অর্থনীতি এই সময়ের জন্য একটু স্থবির থাকে।
এদিকে দুদিন পর মঙ্গলবার জেটিতে জাহাজ ভিড়লেও পোর্ট ডিউজ সহ শিপিং এজেন্টদের চার্জ পুনরায় দিতে হয়েছে। সেই সঙ্গে অপারেটিং ব্যয় বাবদ প্রতিটি জাহাজে দৈনিক ১৫ থেকে ২০ হাজার ডলার খরচ বাড়ছে। এছাড়া যথাসময়ে যাত্রা করতে না পারায় শিডিউল বিপর্যয়ে পড়ছে এসব জাহাজ।
জাহাজে খরচ বেড়ে যাচ্ছে, সেই সাথে আপনার কার্গোর কমিটমেন্টটাও সে রক্ষা করতে পারবে কতটুকু, সেটাও একটা ব্যাপার। এটার সাথে আদার্স কস্ট আছে, তাদের নিজস্ব একটা খরচ আছে।
ক্ষতির মুখে পড়েছে আমদানিকারকেরাও। C&F এজেন্টরা জানান, প্রাকৃতিক দুর্যোগে কারো হাত না থাকলে পণ্য ডেলিভারি ও খালাসের বিলম্বের জন্য চার্জ মওকুফ নেই। ফ্রি টাইমে বা নির্দিষ্ট সময়ে পণ্য ডেলিভারি না নিলে কন্টেইনার প্রতি দৈনিক পোর্ট ও শিপিং ডেমারেজ দিতে হয় সর্বোচ্চ $১৫০।
এজেন্টও ডেমারেজ মাফ করে না, বন্দরও মাফ করে না, আমদানিকারক তো ক্ষতিগ্রস্ত। সেই প্রসেসে গেলে তো এর সাথে আরও $১,৫০০ যোগ হবে, যার জন্য কেউ যেতে চায় না। সেই প্রসেসে যেতে হলে তো আরও 2-3 দিন ফেলায় রাখতে হবে।
কন্টেনার জটের একটা সম্ভাবনা আছে, ডেলিভারি জট, যেটা আর্থিক ক্ষতি আমরা এখনো হয়তো ক্যালকুলেট করিনি, কিন্তু এটা এক ধরনের বড় ধরনের আর্থিক ক্ষতি হবে।
সাগর উত্তাল থাকায় বহির্নোঙরে ৪৯টি জাহাজ থেকে পণ্য খালাস পুরোপুরি বন্ধ। কাজ না থাকায় অলস বসে আছে প্রায় ১,৫০০ লাইটারেজ জাহাজ। চট্টগ্রাম বন্দরে জমেছে প্রায় ৩৯,০০০ TUS container. আবহাওয়া অনুকূল না হলে ঈদের আগে এই জট আরও বাড়বে বলে আশঙ্কা বন্দর ব্যবহারকারীদের।